আসসালামু আলাইকুম আমার নাম হুসনা আমি গৃহিণী আমার প্রশ্ন হল মানে আমার প্রতিবেশী প্রশ্ন প্রত্যেক মুসলিমই কোরআন অনুসরণ করে সারা পৃথিবীতে তাহলে কেন এতগুলো দল আমার প্রতিবেশী সব সময় জিজ্ঞেস করত আরও বলতো কেন তোমরা বলো এক আল্লাহ কারণ অনেক দলই আছে যারা বলছেন নামাজ আদায় করার সময় মাথা ঢাকার দরকার নাই আর যেমন প্রথম আঙ্গুল নাড়ানো ইত্যাদি ইত্যাদি বোন প্রশ্ন করলেন যে তার প্রতিবেশী বলছে যদি সব মুসলিম কোরআনে বিশ্বাস করে একই গ্রন্থে বিশ্বাস করে তাহলে এতগুলো দল কেন বিভক্তি কেন উত্তর দেওয়া হয়েছে পবিত্র কোরণের সুরাল ইমরান অধ্যায় তিন আয়াত একশো তিন ওয়া তসলিমু বিহাবিল্লাহ জমিয়া ওয়ালা তাফারাক্কু আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং বিভক্ত হয়েও না আল্লাহর রজ্জু হলো পবিত্র কোরআন মুসলিমদের উচিত আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরা এবং বিভক্ত না হওয়া যদি বিভক্তির ব্যাপারে বলেন আল্লাহ বলেছেন সুরা আনাম অধ্যায় ছয় আট নাম্বার একশো হে নবী কেউ যদি ইসলামে দল উপদল তৈরি করে তার ব্যাপারে তোমার কিছু করার নেই তাই বিভক্তি হচ্ছে ইসলামে হারাম আমাদের সবার লেভেল একটাই সেটা মুসলিম এজন্য আমার লেকচারে সোরা আল ইমরান উদ্দয় তিন আয়ৎ চৌষট্টিতে বলেছি তা আল্লাহমিলাহ কাল মিতুম সবাই বাইনা বেনাকুম আল্লাহ নাম উদায়েল্লাহ বলা নশিকা ব ইসাইউ বলা এ তখিজা বা আদোনা বাদ দেন আর বাবুন নুন্দুনুল্লাহ ফৈনতাবাল্লাহ ফাকুর হুসেনু মুসলিমুন আমরা সাক্ষ্য বহন করি যে আমরা মুসলিম আমরা ইসলামকে বিভক্ত করি না ইসলামে এসবের কোনো জায়গা নেই দুঃখজনকভাবে মানুষ কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে গেছে আর বিভক্তি সৃষ্টি করেছে ইসলামে ইসলামে বিভক্তির কোনো চান্স নেই বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন যেটা গত পিস কনফারেন্সে শেষ দিনে দিয়েছিলাম মুসলিম উম্মার ঐক্য এই বিষয়ে সেখানে ভালোভাবে বলা হয়েছে আশা করি উত্তরটা পেয়েছেন এখন আমরা শেষ প্রশ্নটি নিচ্ছি অমুসলিম ভাই থেকে প্রথমে আমি আমার পক্ষ থেকে আন্তরিক বিনীত সম্মান জানাচ্ছি বিশ্বাসের ভাইয়ের চেয়ে মানবতার ভাইকে সুযোগ করে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়ার জন্য এটা আমার স্বাভাবিক বিনয় আন্তরিক কৃতজ্ঞতা আমি এটা খুবই পছন্দ করি আমার প্রশ্ন হল এক পৃথিবী সত্য সবাই এটাতে একমত এক ঈশ্বর আমার মনে হয় সব মানুষ ধীরে ধীরে এটাও মানছেন সুতরাং বহু ঈশ্বর যখন ছিল অনেক ধর্ম সেখানে ছিল আমার মনে হয় ঈশ্বর চান যে আগের মতো যেমন অতীতে এক ঈশ্বর ছিল এক পৃথিবী ছিল আর এক ধর্ম একজনের কাছ থেকে এসেছি তবুও অনেক ঈশ্বর অনেক ধর্ম ঈশ্বর সেটাই চাচ্ছেন আমাদেরকে সেখানে ফিরিয়ে নিতে যেখানে এক ঈশ্বর এক পৃথিবী এক ধর্ম আপনি কি মনে করেন এটা ঈশ্বর দ্বারা প্রতিষ্ঠিত হবে নাকি মানুষ দ্বারা আমার দ্বিতীয় প্রশ্ন হলো আমিষ এবং নিরামিষ ভজি কোনটা উত্তম ভাই দুটো প্রশ্ন করলেন প্রথমটা হলো আগে এক ঈশ্বর এক ধর্ম এক পৃথিবী ছিল এখন এক পৃথিবী বহু ঈশ্বর অনেক ধর্ম কিভাবে এক ঈশ্বর এক পৃথিবী এক ধর্মে আমরা ফিরে যেতে পারি এটা আরো এমন পিস এক্সিবিশন এমন আরো কাজ এমন আরো আলোচনার মাধ্যমে এটা হতে পারে প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা আর আমাদের শুধু এরকম আলোচনা করলেই হবে না আলোচনার পর মানুষকে এটা বাস্তবায়ন করতে হবে আপনার কাছে আমার অনুরোধ ভাই এটা বাস্তবায়ন করুন যে ঈশ্বর এক ধর্ম একটাই ঈশ্বর কেবল একজনই তাকে কেউ জন্ম দেয়নি তার কোনো প্রতিমূর্তি নেই এই এক ধর্ম সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার এই ধর্ম গ্রহণ করুন এই ধর্ম গ্রহণ করেন যদি মানেন ঈশ্বর একজন তার কোনো প্রতিমূর্তি নেই কেউ তাকে জন্ম দেয়নি তিনি স্বয়ং সম্পূর্ণ তাহলে আমরা সবাই এক হতে পারবো অন্যথায় শুধু আলোচনা করলেই হবে না মানুষকে সত্য গ্রহণ করতে হবে এর বাস্তবায়ন করতে হবে তাই আমার অনুরোধ ভাই আপনি শান্তি এবং সর্বশক্তিমান ঈশ্বরের একত্বের এই ধর্ম গ্রহণ করুন নিজের ইচ্ছাকে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে সমর্পণ করুন আপনার দ্বিতীয় প্রশ্নে আসি কে উত্তম একজন আমিষ ভোজি নাকি নিরামিষ ভোজি আমি কোনো পার্থক্য তৈরি করে না একজন না যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা গ্রহণ করে সেই হচ্ছে উত্তম মানুষ হোক সে আমিষ বা নিরামিষ ভোজি ইসলামে এটা জরুরি না যে কাউকে নিরামিষ ভোজি হতেই হবে আমার বিতর্ক আলোচনায় বলেছি আমিষ ভোজি হয়ে একজন ভালো মুসলিম হতে পারে নিরামিষ ভজি হওয়া ইসলামে জরুরি না আর কেন একজন মানুষের আমিষ ভজি হওয়া উচিত এ বিষয়ে একটা লেকচার দিয়েছি একটা বিতর্ক করেছে একজন জৈনের সাথে বিষয় ছিল আমিষ জাতীয় খাবার অনুমোদিত নাকি নিষিদ্ধ এখন আপনার প্রশ্নে আসি যে কে উত্তম কোরআন বলছে যার রয়েছে তাকোয়া সুরা হুজরাত অধ্যায় ঊনপঞ্চাশ আয়াত তেরো বলছে সেউবা ওয়াকাবা ইলা আলীতা আরফু ইন্না কার মুই দা লয় তকম ইন্নাল্লাহ আলমুন হে মানুষ আমি তোমাদের সৃষ্টি করেছি একজোড়া নারী এবং পুরুষ থেকে এবং জাতীয় গোত্রে বিভক্ত করেছি যাতে এক অন্যকে তোমরা চিনতে পারো এক অন্যকে নিন্দা করবে না সর্বশক্ত মানে কাছে সেই ব্যক্তি সম্মানিত যার রয়েছে তাকুয়া সুতরাং একমাত্র পথ হচ্ছে উত্তম হদ যার রয়েছে তাকুয়া আত্মসমর্পণ আল্লাহতালার ভয় অন্যথায় আমি খেলেও যতক্ষণ সর্বশক্তিমান ঈশ্বরের নির্দেশের মধ্যে থাকবেন আপনার পাপ হবে না আমি প্রমাণ করব হিন্দু গ্রন্থ থেকে খ্রিস্টানদের বাইবেল থেকে পাশাপাশি কোরআন থেকে সুতরাং মূল কথা হচ্ছে সেই উত্তম যার রয়েছে তাকুয়া যার ভয় আছে ক্ষোধাভিরুতা আছে আশা করি উত্তরটা পেয়েছেন ও আখরে দেওয়া আলহামদুলিল্লাহ রবিল আমি ধন্যবাদ সবাইকে সুন্দর দর্শক সমাগম হয়েছে এই চেন্নাইয়ে ধন্যবাদ সবাইকে আল্লাহ তালা আমাদেরকে উত্তম প্রতিদান দিন আমার প্রিয় ভাই বোনেরা আমি আল্লাহ সুবাহতালাকে ধন্যবাদ জানাই এই সুন্দর সুযোগ দেওয়ার জন্য এই সুযোগ সবার ক্ষেত্রে আসে না সবাই স্বীকার করবে যে আমরা যারা সবাই এই এক্সিবিশন